হ্যালো এভরিওয়ান, আজকের Vlog-টা হবে অন্যরকম। আমি এবং আমার স্টুডেন্টরা মিলে ঠিক করছি আমরা একদিনে দুইটা ভিডিও শ্যুট করব। সকাল দশটায় আমরা রেডি হয়ে ডান্স ক্লাসে আসি একটু প্র্যাকটিস করে নেওয়ার জন্য। আসুন সবার সাথে আপনাদের পরিচয় করাই দিই। এই যে দেখতে পাচ্ছেন নীল শাড়ি পরা মেয়েটি, এর নাম হচ্ছে অর্ণ। ওই আমার স্টুডেন্ট, আবার নিজের ছোট বোনের মতোই।
এরপর দেখতে পাবেন অর্থি সমানা, আসবে টোনা জিনা, এরপর আসবে গৌরব।
এরপর চকলেট বয় তাসিন।
এরপর এই মেয়েটিরে কি আপনারা চেনেন না? নাম কি বলে দিতে হবে? ওকে ওকে নাম বলে দিচ্ছি, এর নাম মেলিতা। ও অনেক সুন্দর ডান্স করে।
আমার ইউজ হোক।
এরপর আমরা শ্যুট করতে চলে আসলাম এপিবিএন এর আত্মনন্দন পার্কে।
এরা দুইজন মারামারি লাগছে, এরা দুইজন দোল খায়,
ও হ্যাঁ, আরেকজনের পরিচয় করার হয়নি, ওনার নাম হচ্ছে রাকিব, উনি পুলিশ।
এখানেই ভালো হবে।
ওকে, অনেক পরিচয় পর্ব হলো, এখন আমরা সোজা শ্যুটে চলে যাব।
ভালো করে দাঁড়া, ক্ষেতের মতো দাঁড়াস না। রেডি?
গাইস, আপনারা শুনতেই পারলেন অনেক সুন্দর নির্দেশনা দিলাম আমি ওদেরকে।
Wow.
Energy
এখন আমাদের শ্যুট চলতেছে Punjabiwala সঙ্গে। তো এই ভিডিওটা অলরেডি আপনারা দেখছেন পেজে, ইউটিউব চ্যানেলে, দেন টিকটক আইডিতে আমি অলরেডি এই ভিডিওটা ছাড়ছি। সব ঠিক আছে, বাট ভিডিও করার সময় তো এই জিনিসটা খেয়াল করিনি।
কর, সমস্যা নাই।
সবাই একদিকে করতেছে, এরপর তুনার জিনা ব্রো আলাদাই একদিকে করতেছে।
থামিস না, কর। ওকে ওকে রেডি। কিসের চার্জ? কার চার্জ নাই? বক্সের।
এরপর আপনাদের মাঝে নৃত্য পরিবেশন করবেন বগুড়া সুনামধন্য মৌসুমী নৃত্য সমের কিছু নৃত্যশিল্পীরা। না দেখলেই মিস।
একটা বউ লাগবে আমার জন্য, একটা বউ লাগবে আমার জন্য, চিকন।
অনেক ফান ও মজা মাস্তির মাধ্যমে আমাদের Punjabiwala সঙ্গের ডান্সের শ্যুটটা শেষ হয়ে গেল। তো আমাদের একটা সঙ্গের ডান্স শেষ হয়েছে, আমাদের আর একটা সঙ্গের ডান্স বাকি আছে। পরের ভিডিওর behind the scene আমি এই ভিডিওতে দেখাতে চাচ্ছি না, যদি আপনারা চান দেখতে তাহলে কমেন্টে অবশ্যই জানাবেন। তো নেক্সটে আমি ওই ভিডিওর behind the scene আমি আপলোড করে দিব। আর একটা কথা, ভিডিও তো সবাই দেখেন বাট ফলো কেউ করেন না, পেজটি ফলো করবেন, ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।